রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ওই হুম বিলিভ ফিয়ার আল্লাহ, ওহে মুমিনেরা, তোমরা আল্লাহকে ভয় করো। Avoid all things of interest, সুদের যত বকেয়া আছে সমস্ত বকেয়া তোমরা ছেড়ে দাও। If you আর মুমিন, যদি তুমি মুমিন হও, তার মানে মুমিন হওয়ার পরে কখনো আপনি সুদ খেতে পারবেন না, নিষেধ করে দিয়েছেন কে? অথচ সে মুসল্লি মসজিদে গিয়ে প্রথম কাতারে থাকে, আবার শতকরা 10 টাকা সুদও খায়। তার মানে তার নামাজ ঠিক নাই। নামাজ ঠিক না হওয়ার কারণে সে সুদও খায়, নামাজও পড়ে, আছে না নাই? তাহলে আমাকে আপনাকে নামাজ পরিপূর্ণভাবে হক আদায় করে এই নামাজ আমাকে আপনাকে আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, আমাকে আপনাকে এই নামাজ হক আদায় করে আদায় করতে হবে। এই নামাজ অনেক কঠিন কাজ। যেমন শীতকালে ফজরের নামাজের সময় অনেক কঠিন, উঠতে কষ্ট হয়, এবং ঈশার নামাজ অনেক কষ্ট হয়, কিন্তু রব্বুল আলামিন সেজন্য বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই নামাজ যদি তোমাদের জন্য কঠিন হয়, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতু ইল্লা আলাল খাশিঈন। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও। ওয়া ইন্নাহা লাকাবীরাতু ইল্লা আলাল খাশিঈন, এই নামাজ যদিও কঠিন, তবে যারা আল্লাহকে ভয় করে, যাদের অন্তরে আল্লাহর ভয় সঞ্চারিত রয়েছে, তারা কখনো ভয় পাবে না। এই নামাজ তাদের জন্য কষ্টকর হতে পারে না। আল্লাহ বলছে নামাজ যদিও কঠিন, তবে যারা প্রকৃত মুমিন, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, তারা কখনো এই নামাজ মিস করতে পারে না। আপনি সকালবেলায় ফজরের নামাজের সময় আপনার সন্তানের ঘুম নষ্ট হয়ে যাবে, সেজন্য আপনি ফজরের সময় আপনার সন্তানকে জাগ্রত করেন না, কিন্তু কাল কিয়ামতের ময়দানে, সেই কঠিন ময়দানে জাহান্নামের ফয়সালা যখন হয়ে যাবে, আমি আপনি আপনার সন্তানকে কি তখন রক্ষা করতে পারবো? আল্লাহ না করুক, রাতে 3টা বাজে যদি আপনার ঘরে আগুন লাগে, তখন কি করবেন? এই সন্তানকে তখন জাগ্রত করবেন না? ঘুমের ক্ষতি কি হবে চিন্তা করবেন? এই চিন্তা করার কোনো সুযোগ নাই। তাহলে এই নামাজ আমাকে আপনাকে পড়তে হবে, আদায় করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একখানা হাদিস, আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা উসানি খলিলি আন লা তুশরিক বিল্লাহি শাইয়্যা ওয়া ইন কুত্তি'তা ওয়া হুররিতা ওয়া লা তাতরুক সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফামান তারাকাহা মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু যিম্মা।
ওয়ালা তাশরুবিল খামরা ফাইন্নাহা মিফতাহু কুল্লি শাররিন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তুশরিক বিল্লাহি শাইয়্যা, তোমরা আর যাই করো আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করতে পারবে না। ওয়াইন কুত্তিরতা ওয়া হুররিকতা, যদি তোমাকে কেটে টুকরো টুকরো করে ফেলে অথবা আগুনে পুড়ে ফেলে, আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করা যাবে না। ওয়ালা তাতরুক সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, ইচ্ছাকৃতভাবে কখনো নামাজ ত্যাগ করা যাবে না। কেন যাবে না? ফামান তারাকাহা মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেবে রব্বুল আলামিনের জিম্মাদারি তার থেকে চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং এই নামাজ ইচ্ছাকৃতভাবে ত্যাগ করা যাবে না, কেননা এই নামাজ যদি আমি আপনি না পড়ি, রব্বুল আলামিন বলছেন ফি জান্নাতিন ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। কাল কিয়ামতের ময়দানে যারা জান্নাতে যাবে তারা পারস্পরিক বলাবলি করবে, ও জাহান্নামী ভাইয়েরা, তুমি দুনিয়াতে অনেক বড় নেতা ছিলা, কোটি কোটি টাকার মালিক ছিলা, অনেক সম্পদ তোমার ছিল, সমাজের মধ্যে সর্বোচ্চ শিক্ষিত তুমি ছিলা, কিন্তু আজকে কেন তুমি জাহান্নামী হয়েছ? তখন সে বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমি নামাজ পড়ি নাই, মুসল্লি ছিলাম না। ওয়ালাম নাকুন, আমি রব্বুল আলামিনের কাছে সেদিন বলা হবে আমি তো নামাজি ছিলাম না, আমি নামাজি ছিলাম না, শুধু তাই না, আমি এতিম মিসকিন যারা আছে তাদেরকে আমি খাবার দেই নাই, বরং মানুষের পিছনে সমালোচনা করেছি, গীবত করেছি, এই তিনটা অপরাধের কারণে আজকে আমি জাহান্নামী হয়ে গেছি। বলেন নাউজুবিল্লাহ। আর এই নামাজ আপনি পড়লে চলবে না, আপনার সন্তান এই নামাজ পড়ে কিনা। বিশ্বনবী বলছেন মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাবআ সিনিন, তোমার সন্তানের বয়স যখন 7 বছর হয়ে যাবে তখন তোমার সন্তানকে নামাজের জন্য উপদেশ দিবে, না পড়লে মারা যাবে না। আর যখন সন্তানের বয়স 10 বছর হয়ে যাবে আর তখন যদি সে নামাজ না পড়ে মৃদু মৃদু ফর করতে হবে। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, সন্তানের বয়স যখন 10 বছর হয়ে যাবে স্বামী স্ত্রীর বিছানা থেকে আলাদা করে দিতে হবে, নির্দেশ দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে সন্তানের বয়স যখন 7 বছর হবে নামাজের উপদেশ দিতে হবে, 10 বছর হয়ে গেলে নামাজ না পড়লে তাকে মারতে হবে। আর যদি আমার আপনার সন্তানকে আমরা এই হাদিসের আলোকে নামাজি হিসাবে তৈরি করি তাহলে সন্তান বড় হলেও নামাজি হবে, ঠিক কিনা? আর আপনার আমার সন্তান যদি বেনামাজি হয়ে যায়, আমার আপনার সন্তান যদি নামাজ না পড়ার কারণে আমার আপনার সন্তান যদি বখাটে হয়ে যায়, দুনিয়াতেও জিল্লুতি আছে না নাই? যে বাপের সন্তানগুলা বখাটে তাদের কত কষ্ট তারা ছাড়া আর কেউ বোঝে না। এখন এটার জন্য বাবাই দায়ী, এটার জন্য মা দায়ী। রাসূলের হাদিস যদি সে অনুসরণ করত, 7 বছর বয়সে সন্তানকে নামাজের জন্য প্রশিক্ষণ দিত, মসজিদে নিয়ে আসতো, তাহলে এই সন্তান নিঃসন্দেহে নামাজি হতো, ঠিক কিনা?
এখন ছেলের বয়স 20 বছর 30 বছরের অবস্থা, নামাজের উপদেশ দিলেন ওই ছেলে নামাজ পড়বে না। আর আপনার সন্তান যদি বেনামাজি হয়, দুনিয়াতেও আপনার জন্য কষ্ট, জিল্লতি, আখিরাতেও আমার জন্য আপনার জন্য লজ্জা। কেননা রব্বুল আলামিন বলছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। দুনিয়াতে নামাজ না পড়ার কারণে, বখাটে হওয়ার কারণে, ইসলাম না মানার কারণে যখন আমার আপনার সন্তানকে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাবে, আমার আপনার সন্তান আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ, যাদের কারণে দুনিয়াতে নামাজ পড়ি নাই, হজ করি নাই, রোজা রাখি নাই, যাকাত দেই নাই, ইসলাম মানি নাই, কোরআন শিখি নাই, এক কথায় যাদের কারণে আমরা আজকে জাহান্নামী হয়েছি, লায়াকুনা মিনাল আসফালিন, তাদেরকে দেখিয়ে দেন, তাদেরকে আজকে আমাদের পায়ের তলায় রাখবো। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য এই নামাজ আপনি পড়লে চলবে না, আপনাকে পড়তে হবে, আপনার স্ত্রী পড়ে কিনা দেখতে হবে, আপনার সন্তান পড়ে কিনা দেখতে হবে। ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, রব্বুল আলামিন বলছেন save yourself first the neighbours and others people. জাহান্নামের আগুন থেকে সর্বপ্রথম আগে তুমি নিজে বাঁচো, এরপরে তোমার পরিবার পরিজন যারা আছে তাদেরকে বাঁচাও, এরপর অন্য অন্য মানুষ যারা আছে তাদেরকে বাঁচাতে হবে। আনজির আশিরাতাকাল আকরাবিন, নিকটাত্মীয় যারা আছে জাহান্নামের ভয় আগে তাদেরকে দেখাইতে হবে। সুতরাং একজন দায়িত্বশীল হিসাবে, একজন পিতামাতা হিসাবে আমি আপনি কখনো এই দায়িত্ব অবহেলা করতে পারি না। আপনি নামাজ পড়লে, নামাজ পড়তে পড়তে কপাল কালো করে ফেললেন, আপনার সন্তান নামাজ পড়ে না, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আপনার স্ত্রী পড়ে না, কোনো লাভ নাই। সুতরাং এই নামাজ পড়তে হবে। এই নামাজ যদি না পড়ি, আমার জন্য আপনার জন্য 14টা শাস্তির কথা বলে আমি আমার আলোচনা শেষ করব। যেহেতু আমাদের আজকের প্রধান মুফাসসির চলে এসেছেন, আমাদের প্রিয় বিলাল হোসেন মালিকি ভাই, আমাদের সকলে সুপরিচিত। এরপরে আমাদের প্রধান আলোচকও চলে এসেছেন। আমি যেহেতু এলাকারই সন্তান, তার উপরে আমি অসুস্থ, আপনারা জানেন, তো আমি আমার আলোচনা দীর্ঘায়িত করব না। এই 14টা শাস্তি, বেনামাজির 14টা শাস্তি, এই কথা বলে আমি আমার আলোচনা শেষ করব। দুনিয়াতে তাকে 5টি শাস্তি দেওয়া হবে বেনামাজিকে, এরপরে মৃত্যুর সময় তাকে 3টি শাস্তি দেওয়া হবে, কবরে 3টি শাস্তি প্রদান করা হবে, কিয়ামতের ময়দানেও তাকে 3টি শাস্তি দেওয়া হবে। দুনিয়ার 5টি শাস্তি কি? 1 নাম্বার, বেনামাজির চেহারায় নেককারের জ্যোতি থাকবে না। এটা আমি বলা লাগবে না, আপনারা চেহারার দিকে তাকাইলেই বুঝবেন, আপনারা দেখলেই বুঝবেন এতে তো বেনামাজি, চেহারাতে কি এটা ফুটে ওঠে, ঠিক কিনা? এরপরে এর চাইতে জিল্লুতির বেজ্জুতির আর কিছু হতে পারে না। এরপরে খাবারে বরকত থাকবে না।
যতই ইনকাম করে আসেন কোনো লাভ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনার চোখের সামনে অভাবকে সারাক্ষণ ঝুলিয়ে রাখবেন, ঠিক কিনা? খাবারে বরকত থাকবে না, রুজি রোজগারে বরকত থাকবে না। এরপরে নেক কাজেও সওয়াব পাবেন না, নামাজ পড়েন নাই, দুনিয়ার ভালো কাজ সব করেন, কোনো লাভ নাই। আপনি যদি বলেন হুজুর নামাজ পড়ি না, ইমান শক্তিশালী আছে, আমি বহুত দান সৎকার করি, এই করি সে করি, কোনো লাভ নাই। আপনার যদি নামাজ না থাকে যতই ভালো কাজ করেন সওয়াব পাবেন না। এরপরে অন্য কেউ যদি আপনার জন্য দোয়া করে সেই দোয়াও কবুল করবেন না একজন, তিনি কি বেনামাজের জন্য কোন দোয়াও কবুল হয় না। এরপরে নিজের দোয়াও কবুল হবে না। এরপরে মৃত্যুর সময় তার কঠিন তিনটি শাস্তি হবে। এক নম্বরে জিল্লতি বা বেইজ্জতির মৃত্যু হবে, মুখ লুকাবে, ওই সালে উঠে যাবে, এই করবে সেই করবে, চেহারাটা কেমন যেন ফ্যাকাশে হয়ে যাবে, আপনার পরিবার পরিজনে বুঝবে এই বেনামাজি ছিল। এরপরে যে ক্ষুধা নিয়ে মরবে, অনেক খাবার ঘরে থাকবে, খেতে পারবে না, ক্ষুধা নিয়ে সে মরবে মৃত্যুর সময়। এরপরে পিপাসা নিয়ে মরবে। এরপরে কবরে তাকে তিনটি শাস্তি প্রদান করা হবে, কবর অতি সংকীর্ণ হয়ে যাবে। এরপরে আগুন জ্বলবে, কবরের মধ্যে সাপ থাকবে। কিয়ামতে তিনটি শাস্তি প্রদান করা হবে। কিয়ামতে তথা হাসরের ময়দানে হিসাব তার অত্যন্ত কঠিন হবে। এরপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে রাগ থাকবে, নারাজ থাকবে এবং অপমানের সহিত তাকে জাহান্নামের ফেরেশতারা নিকৃষ্ট জাহান্নামে প্রবেশ করাবেন, বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সুতরাং আমরা আজ থেকে সিদ্ধান্ত নিয়ে নেব, আমরা নামাজ পরিত্যাগ করব না।
না।
বেনামাজের চার পয়সা মূল্য দুনিয়াতেও নাই, আখিরাতেও নাই। আল্লাহ রাব্বুল আলামিন সঠিক সমাজ দান করুক, জোর বলেন আমিন।